ব্রহ্মপুত্র এই পাশে বড় নদী আছে, ব্রহ্মপুত্র, ধলেশ্বরী। ওই যে চিলমারি, ওই নদী পাশে। হ্যাঁ, আমরা এখন সমুদ্রের মধ্যে, চাচা ভাতিজা, আমরা এখন সমুদ্রের মধ্যে ভেসে বেড়াচ্ছি।
এমন করি আর থাকবে না, এমনি ঢেকায় ফেলে দিবে।
পানি দিলে ফির কোনো কিছু হন নাই তো?
না, এটা না, হলুদ ব্যাটারি আছে তো, এটা। এটা মোবাইল থাকবে না, ঢেকায় ফেলে দিবে।
ওটা নিচে।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা, ওইটা, নিচে, ওইটা।
হ্যালো তো।
इस तो हुआ है। দেখি, ছাড়ি দাও দেখি, ছাড়ি দাও দেখি।
হ্যাঁ, আমাকে ঢেকায় ফেলায় আর এখানে কি এখানে?
ছাড়ি দাও, হ্যাঁ, ওজন আছে না, তোমার তো ওজন নেই। তোমার হলো 4 আনা ওজন, এক জোলাখানা ওজন তোমার। তোমাকে এমনি ধাক্কা দিয়ে ফেলে দেয়। দেখো তো করে ফেলে দেয়, দেখছো?
এ
কোনো সাধারণ ভিডিও নয়। এখানে ফেলে দিলে হয়। এ কোন দাদা রে, কুতি রে দাদা, আমরা এখন আছি নদীতে নেমে আছি। এইটা হচ্ছে সম্পূর্ণ ব্রিজটা, এখান থেকে শুরু করে এই ব্রিজটা থেকে দূর পথে চলে গিয়েছে। আমরা এখন সেই নদীর ধারে বসে বসে গোসল করতেছি আর ভিজতেছি।